শুক্রবার পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। শরীর ও মন সুস্থ রাখতে যোগার কোনো বিকল্প নেই। তাই এই দিনটি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে বিভিন্ন এলাকায় পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবছরও কামারপুকুর শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠেও দিনটি পালন করা হয়। এখানে কলেজের ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এ বিষয়ে এনসিসি বিভাগের ক্যাপ্টেন মোহাম্মদ ফারুক কি জানালেন শুনুন।
সামনে ডান দিক, এক,
আজকে তো বিশ্ব যোগ দিবস। আমাদের দেশ তথা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি এই দিনটাকে বিশেষভাবে পালন করার কথা বলেছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা সমস্ত প্রতিষ্ঠান, সেই সঙ্গে আমাদের কলেজও এই দিনটাকে আমরা প্রতি বছর উদযাপন করি এবং আজকেও উদযাপন করছি। সকালবেলা যারা দূর দূরান্তের ছেলেমেয়ে তারা নির্দিষ্ট সময়ে চলে এসছে এবং আমরা এই প্রোগ্রামটা নির্দিষ্ট সময় অর্থাৎ সকাল সাতটাতে শুরু করার কথা ছিল, সেই মতোই আমরা শুরু করেছি এবং প্রোগ্রামটা এখন প্রায় বাজছে সাড়ে আটটা। এখন আমরা এটা শেষ করব। এইটা দিনটার গুরুত্ব হচ্ছে যে স্বাস্থ্যই তো সম্পদ বলে, বেঁচে থাকতে গেলে আমাদেরকে সুস্থভাবে বাঁচতে হবে। সমাজকে, দেশকে, এমনকি নিজের পরিবারকেও আমরা যদি সুস্থভাবে বাঁচতে না পারি তো সেই পরিষেবাটা দিতে পারবো না। এখনকার দিনে সমাজে সর্বস্তরে দূষণ, আমরা ভেজাল জিনিস খাচ্ছি এবং নানানভাবে মানসিক চাপের মধ্যে আমরা আছি। সেই মানসিক চাপ এবং স্বাস্থ্যকে সুস্থভাবে গড়তে গেলে আমাদেরকে নিয়মিত শরীরচর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে। সেই জন্যেই এই দিনটাকে আমরা এইভাবে পালন করি।
আপনার নাম পরিচয়?
আমি এনসিসির এএনও মানে ক্যাপ্টেন মোহাম্মদ ফারুক।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। চালাও, পা তুলবে।
Ready?
Ready, start.
One, two, three, four, five, six.
Ready. আবার হাতটা ঘোরানো হবে, হ্যাঁ, বডি। এক, বাঁদিকে রয়ে যাবে, এক, বাঁদিকে এক, দুই, ডান দিক, তিন, বাঁদিক, চার, ডান দিক, পাঁচ, ছয়, সাত, সিধা। ওইভাবেই আবার চেঞ্জ হবে হাতটা হয়ে সামনে, হাতে হাত ঘষে নিয়ে, এ ঠান্ডা লাগবে দেখ, আস্তে করে মুখের কাছে নিয়ে আয়, দেখ ঠান্ডা লাগবে, লাগছে? বসে যা। ডান পা উঠবে, ডান পা, চেঞ্জ। আস্তে আস্তে ছাড়তে হবে, জোর করে নয়।
Two, three, four, five, six, seven, eight, eleven, twelve.
Relax. এবার আমরা বডিকে ঠান্ডা করব, ঠিক আছে? বডিকে আমরা ঠান্ডা, এখন বডি গরম হয়েছে তো, এবার বডি ঠান্ডা হবে। সবাই হাত একসাথে উঠবে, পা উঠবে, পা ঠিকবে পুরো অন্য পায়ের উল্টো দিকে। রিল্যাক্স, আরামসে শবাসন। ঘাড় একদিকে হিলবে, ডান দিকে ঘাড় হিলে রাখবে। রিল্যাক্স। এখন যাবে না, টাচই এখন। রেডি?
Ready.
Left হ্যাঁ, পাতল হাত হাত ঠিকবে।
One, two, three.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।